প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আমাকে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো যে স্যার, এই ভিডিওটি দেখলেই কি আমরা 100% পেতে পারি? বিষয়টা অত সহজ নয়। আমি বললাম আর তোমরা পরীক্ষায় গিয়ে 40-এ 40 পেয়ে গেলে, এটা কিন্তু অত সহজ নয়। তোমাকে 40-এ 40 মানে 100% পেতে গেলে তোমাকে পড়াশোনা করতে হবে, পুরো স্টাডি করতে হবে। তবে হ্যাঁ, আমার চ্যানেলে যে সমস্ত এমসিকিউ ভিডিওগুলো এবং সাজেশনগুলো আমি দিয়েছি, সেগুলো যদি তোমরা ফলো করো তাহলে সেখান থেকে তোমরা 99 পেয়ে যাবে, আমি বলছি। আর তোমরা 100%ও পেতে পারো, কিন্তু সে 100% পাওয়ার কথা আমরা বলতে পারি না। 100% কথাটা বলতে পারে তারাই যারা প্রশ্নকর্তা, যারা প্রশ্নটাকে ছাপায়, এবং সর্বোপরি সেই উপরওয়ালা যিনি সব কিছুর নিয়ন্তা। তো যা হোক, আমি তোমাদের 100% পাওয়ার লক্ষ্যে তোমাদের যা কিছু প্রয়োজন সব কিছু আমি চেষ্টা করে যাচ্ছি। তোমাদের সংস্কৃত প্রশ্নপত্র কেমন হবে, ব্যাকরণ প্রশ্নপত্রগুলো কিভাবে সাজানো থাকবে, বা একটা প্রশ্ন কঠিন করলে পরে সেটা কিভাবে আসতে পারে, সেগুলো সম্পূর্ণ আমি তোমাদের এক এক করে পরবর্তী ভিডিওগুলোতে জানিয়ে দেব। তোমরা চোখ রাখো Nigam Sudha Sanskrit চ্যানেলে।